একসময় মানুষ সোনা বা রূপার মুদ্রা ব্যবহার করত, কিন্তু এখন আমরা কোনো কিছু কিনতে গেলে একটি কাগজ ধরিয়ে দিই। কখনো ভেবেছেন কি এটি তো শুধুমাত্র কাগজের নোট? সরকার চাইলেই অনেক কাগজ ছাপিয়ে দেশের অর্থনৈতিক উন্নয়ন কেন ঘটাচ্ছে না? এটি বেশি পরিমাণে ছাপালে কি হবে? আসসালামু আলাইকুম, KHIRKI চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে লাল রঙের ওই সাবস্ক্রাইব বাটনটি টিপে সাদা করে দিন। কাগজের টাকা বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের দৈনন্দিন লেনদেনের জন্য ব্যবহৃত হয়। তবে এই কাগজের টাকার ইতিহাস অত্যন্ত দীর্ঘ। কাগজের টাকা প্রথম চীন দেশে উদ্ভব হয়। চীন প্রাচীনকাল থেকে বিভিন্ন প্রকার মুদ্রা ব্যবহার করছিল। প্রাচীন চীনে প্রথম মুদ্রা ছিল ধাতব মুদ্রা। পরে সেল, কাঁচা তামা এবং অন্যান্য ধাতব দিয়ে মুদ্রা তৈরি হতে থাকে। তবে ধাতব মুদ্রা ব্যবহার অনেক সীমাবদ্ধতা ছিল, কারণ এগুলো ভার এবং পরিমাণ ছিল খুব বেশি। একসময় চীনের উত্তরাঞ্চলে এমন একটি ব্যবস্থা প্রবর্তিত হয় যেখানে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো কাগজের নথি। এই কাগজের নথি মূলত ছিল ঋণপত্র বা সরকারি কর্তৃপক্ষের অনুমোদিত একটি নথি। এর মাধ্যমে লেনদেন সম্প্রদান করা হতো। চীনের টাং রাজবংশের সময় 718 থেকে 918 খ্রিস্টাব্দ প্রথম কাগজের টাকার ধারণা আসে। তবে কাগজের টাকার প্রকৃত ব্যবহার শুরু সং রাজবংশের সময় 960 থেকে 1279 খ্রিস্টাব্দে। এই সময় বাণিজ্যিক লেনদেনের জন্য প্রথম কাগজের মুদ্রা ব্যবহার শুরু হয়। চীনের শাসকরা মূলত এই কাগজের টাকার মাধ্যমে বাণিজ্যিক লেনদেন সহজ করার জন্য এবং মুদ্রার স্বল্পতা দূর করার জন্য এটি প্রচলন করেন। কাগজের টাকার ধারণাটি চীন থেকে ধীরে ধীরে অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। 13 শতকের মঙ্গোল শাসক কুবলাই খান চীনের কাগজের টাকার ব্যবহার প্রচলন শুরু করেছিলেন। তারপরে এটি অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে পড়ে। কাগজের টাকার ব্যবহারের উদাহরণ দেখা যায় মধ্যপ্রাচ্য, ভারত এবং ইউরোপে। চীন থেকে কাগজের টাকা ছড়িয়ে পড়ে কোরিয়া, জাপান এবং তুরস্ক সহ বিভিন্ন দেশে। বিশেষ করে সিল্ক রোডের মাধ্যমে এশিয়া এবং ইউরোপের মধ্যে বাণিজ্যিক বৃদ্ধির ফলে কাগজের টাকার ব্যবহার আরও প্রসারিত হয়।
ইউরোপে কাগজের টাকার ব্যবহার শুরু হয় 16 শতকের দিকে। প্রথমে কাগজের নোট বা ব্যাংক নোট উদ্ভাবক ঘটে সুইডেনে 1661 সালে, যেখানে স্টকহোম ব্যাংক প্রথম কাগজের নোট মুদ্রণ করে। এই ব্যাংকগুলো ছিল প্রথম ইউরোপীয় ব্যাংক নোট, যা সাধারণ জনগণের কাছে সঞ্চয় এবং লেনদেনের জন্য উপযোগী হয়ে ওঠে। এছাড়াও ইংল্যান্ডে 17 শতকের শেষের দিকে ব্যাংক অফ ইংল্যান্ড কাগজের নোট ছাপানো শুরু করে, যা পরবর্তীতে ব্যাংক নোটের ব্যবহারকে আরও জনপ্রিয় করে তোলে। ব্যাংক অফ ইংল্যান্ডের উদাহরণ অনুকরণ করে অন্যান্য দেশে কেন্দ্রীয় ব্যাংকগুলো কাগজের নোট প্রচলন শুরু করে। 18 শতক থেকে কাগজের টাকা নিরাপত্তার ব্যবস্থা উন্নতি শুরু হয়। প্রথমে সিলভার বা সোনার অংশবিশেষ দিয়ে সুরক্ষা বাড়ানো হয়। পরবর্তীতে বিশেষ ধরনের ওয়াটারমার্ক এবং বিশেষ দাগ ব্যবহার করা হয়। এটি টাকাগুলোকে জালিয়াতির হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে। বিশ্বের প্রথম কাগজের টাকা নিরাপত্তার বৈশিষ্ট্য হিসেবে জলছাপ ব্যবহৃত হয় চীন এবং এরপর ইউরোপে একটি ব্যাপকভাবে প্রচলিত হয়। নিরাপত্তার থ্রেড, বিশেষ রং এবং জাল টাকার বিরুদ্ধে প্রযুক্তিগত উন্নতি বর্তমান কাগজের টাকার অন্যতম বৈশিষ্ট্য। 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের প্রথমাংশে কাগজের টাকার ব্যবহার দ্রুত বৃদ্ধি পায়। আধুনিক কাগজের টাকা নিরাপত্তা ব্যবস্থা এবং মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের নিরাপত্তার বৈশিষ্ট্য যুক্ত করা হয়, যেমন জলছাপ, রং পরিবর্তনযোগ্য রং, সিকিউরিটি থ্রেড এবং নানা ধরনের গ্রাফিক ডিজাইন, যা টাকার জাল করার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। বর্তমান সময়ে ডিজিটাল মুদ্রা এবং ক্রিপ্টোকারেন্সির প্রবণতা বাড়ছে। অনেক দেশে, বিশেষ করে উন্নত দেশে ক্যাশলেস সোসাইটির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা চলছে। এর ফলে কাগজের টাকার ব্যবহার হয়তো ভবিষ্যতে কমে আসবে, কিন্তু গুরুত্ব কখনো কমবে না। ভবিষ্যতে যদিও ডিজিটাল মুদ্রার প্রচলন বাড়ছে, কাগজের টাকার ইতিহাস আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ, যা আমাদের অর্থনৈতিক ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন, কোন বিষয়ে পরবর্তী ভিডিওতে দেখতে চান। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত লাল রঙের ওই সাবস্ক্রাইব বাটনটি টিপে সাদা করে দিন। তো আজকে আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।